এখানে কিন্তু আমি পুরো দুই কেজি ছোলা ভিজিয়েছি, রাতে ভিজিয়ে রেখেছি, সারা রাত ভেজা ছিল। এখন আমি এগুলো সেদ্ধ বসিয়ে দেব। আসসালামু আলাইকুম, welcome to Merina's কিচেনে। প্রিয় ভিউয়ার্স ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শুরু করছি আজকের পারফেক্ট ছোলা সেদ্ধ এবং সংরক্ষণ রেসিপি। আর সবাইকে রামাদান মোবারক। এই রামাদান মাস সকলেরই ভালো কাটুক। তবে একটি কথাই বলবো, ভাজা পোড়াটা কম খেয়ে এই রামাদানটা সুন্দরভাবে কাটুক সবার, এই দোয়াই করি। চলেন এখন পারফেক্ট রেসিপি কিভাবে করা যায় দেখে নিই।
এই যে আমি ছোলাগুলো সিদ্ধ করেছি, দেখেন, এই যে দেখতে পাচ্ছেন? এখন আমি এগুলো ধোবো। এই যে কত কালো পানি, এটা কিন্তু সেদ্ধ করার পরে এই কালো পানি থাকলে হয় কি, ছোলা রান্নাটা কালো হয়। আমি এই জন্য ধুয়ে রান্না করার মতামত দেব। কারণ এই দেখেন, এই যে পানি, এই যে দেখতে পাচ্ছেন কত কালো পানি। এই যে ছোলাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা খালি বের করে আমি একটা স্টিনারে ছোলাগুলো তুলে, কত নোংরা পানি, এত নোংরা পানি এটা বলার মতো না।
আপনারা খেয়াল করলে দেখতে পাবেন আমি এখানে ছোলাগুলো পারফেক্ট সেদ্ধ করেছি, আমার একটি ছোলা কিন্তু ফেটে যায়নি। এর কারণ হচ্ছে আমি সত্তর পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। অবশ্যই আপনারাও এই সত্তর পার্সেন্ট সেদ্ধ করে নেবেন। এটা আপনাদের জন্য একটি টিপস। ছোলা সেদ্ধ করতে হলে অবশ্যই সত্তর পার্সেন্ট সেদ্ধ করবেন, তাহলে দেখবেন একটি ছোলা ফেটে যাবে না। সেদ্ধ করার পরে আপনারা এক ঘন্টা ঢেকে রেখে দিবেন, দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। আর আমি একটা টিপ দিয়ে মানে আঙ্গুলে দেখাচ্ছি যে কি পরিমাণে এই ছোলাটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। দেখতে পাচ্ছেন হাতে টিপ দেওয়ার সঙ্গে ভাতের মতো গলে যাচ্ছে। আমার ছোলাটা কিন্তু পারফেক্ট সেদ্ধ হয়েছে, এতটুকু ফেটে যায়নি। অনেকেরই আছে বেশি সেদ্ধ হয়, ফেটে যায় আর পারফেক্ট সেদ্ধ হয় না। আমারটা কিন্তু একটাও হয়নি, আমারটা পারফেক্ট সেদ্ধ হয়েছে, আপনারা দেখতেই পেয়েছেন। আর এই ছোলা কিন্তু আমি সেদ্ধ করার পরে সুন্দর করে ধুয়ে ওড়না বিছিয়ে ছোলাগুলো আমি শুকিয়ে নিয়েছি। আমার ছোলাগুলো সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এয়ারটার বক্সে সংরক্ষণ করলে কি হয় জানেন, একটা ল্যালপা মানে একটা আঠালো ভাব চলে আসে, আর ওই ছোলাটা খেতে আমার মোটেও পছন্দ নয়।
এখানে এক, দুই, তিন, চার, পাঁচ,
আমি এইভাবে ছোলা শুকিয়ে পলিথিনে সংরক্ষণ করি, তাতে আমার এটা অনেক দিন থাকে, কোনো ধরনের কোনো কিছু হয় না। আর আমার দু কেজি ছোলা ছিল, আমি আটটা টোপলা করেছি।
ছয়, সাত,
এটা আমার অনায়াসে দশ দিন চলে যাবে। এই দশ দিন অনেক দাওয়াত থাকবে, অথবা এক রেগুলার তো একটা জিনিস খেতে চায় না সবাই, অনেক দিন হয়তো বাদ যাবে।
রেখে দেব।
আর এই রমজান মাসে একটা কথাই বলবো, ছোলা খাওয়ার অভ্যাস করবেন, তাতে কি হয় জানেন, পটি ক্লিয়ার হয়। অনেকেরই রমজান মাসে পটি ক্লিয়ার হয় না, এই ছোলা খেলে কিন্তু পটি ক্লিয়ার হয়। এটা আমার কথা নয়, এটা আমার ভাসুরের কথা। কেমন হয়েছে আমার রেসিপিটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু।